এগুলো হচ্ছে পার্সিয়ান বিড়াল। এই যে দেখেন একটা এখানে বসে আছে। খরগোশের জোড়া হচ্ছে ছয়শো করে। এখানে দুইটা নাকি জোড়া না, দুইটাই নাকি নর। এই যে এইখানে আছে আরেকটা নর। এখানে কোন নরটা কত ভাইয়া? আচ্ছা, এটা হচ্ছে সিরাজি, তিন হাজার চাচ্ছে ওরা, একদম ফ্রেশ সিলভার সিরাজি। এই পেয়ারটা কেমন চাচ্ছ?
এটা একদম আট হাজার টাকা। না না আটশো টাকা।
দেখছেন আটশো টাকার কবুতর আট হাজার চায়া ফেলছে। তিন খোপের এই খাঁচাটার দাম হচ্ছে এগারোশো টাকা। খাবারটাই কিন্তু আমি খাওয়াই, আমার থরে যে খাবারটা দেই আমি জাস্ট এই খাবারটাই খাওয়াই। দুইটা ভ্যারাইটি আছে। দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, আজকে আসলাম হচ্ছে টঙ্গী বাজারে। টঙ্গী বাজারে আসলে সবসময় অনেক সময় দেখা যায় আমি মনে করেন আপনার হাটের সময় আসি, তো হাটের সময় ছাড়াও কিন্তু এখানে অনেক ধরনের দোকান আছে, অনেক জিনিস পাওয়া যায়। এগুলাই আজকে এক ভিডিওতে সব দেখাবো যে কি কি ধরনের জিনিস আসলে টঙ্গী বাজারে আপনারা হাটের দিন ছাড়া আসলেও পাবেন। রবিবারে নর্মালি হাট থাকে, আজকে কিন্তু রবিবার না। এই যে আপনারা এখানে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে পার্সিয়ান বিড়াল। নিচে আছে হচ্ছে এই যে দেখেন খরগোশ আছে, দেখছেন? তো এইখানে আপনার নর্মাল ডেজেও আপনি যদি আসেন, স্টলগুলো যদি ঘুরে দেখেন অনেক দোকান আছে, বিভিন্ন ধরনের খরগোশ প্লাস হচ্ছে আপনার বিড়াল, এগুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভাইয়া এই বিড়ালগুলোর দাম কেমন? বারো হাজার টাকা পিস। এই যে আপনার এগুলা কি বিড়াল ভাইয়া? এগুলো হচ্ছে পার্সিয়ান বিড়াল। এই যে দেখেন একটা এখানে বসে আছে, বসে আছে না তো ঘুমাইতেছে। এই যে দেখেন মাত্র তাকাইছে, মাত্র ঘুম থেকে উঠছে। এগুলা বারো হাজার টাকা পিস করে এখানে আসলে অ্যাভেলেবল পাওয়া যায়। এই দুইটা কি মেল না ফিমেল ভাই? দুইটাই মেল। আচ্ছা আচ্ছা, এই দুইটা জোড়া আছে, হ্যাঁ দুইটা মেল ফিমেল জোড়া আছে এখানে। আর এখানে খরগোশ আছে। খরগোশ কেমন করে বিক্রি করতেছেন ভাই? খরগোশের জোড়া হচ্ছে ছয়শো করে। এই যে দেখেন নিচে আছে হচ্ছে তিতির মুরগি। এই যে দেখছেন তিতির মুরগি, আমার বাসায় তিতির মুরগি আছে। আর এইখানে ভেতরেও বিড়াল আছে, অনেক বিড়াল আছে। প্লাস হচ্ছে এই যে ঘুঘু পাখি আছে, এই যে ঘুঘু পাখিটা ডাকতেছিল। আর এই সাইডে আছে অনেক বাজরিগর, অনেকগুলো বাজরিগর। হ্যাঁ, এই সাইডে দেখেন কোকাটেল আছে, দেখছেন? অনেক ধরনের পাখি কিন্তু মাশাআল্লাহ এখানে আছে। আর এখানে এই যে দেখেন আছে হচ্ছে ডায়মন্ড, এত কিচির মিচির যে মনে করেন কথাই শোনা যায় না, এত বেশি কিচির মিচির পাখি। এই যে এখানে দেখেন কোকাটেল আছে, তারপরে এখানে আছে হচ্ছে লাভবার্ড। তো আমি এগুলোর দাম দেখাচ্ছি না, আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি যে এখানে কি কি ধরনের পাখি টাখি আসলে পাওয়া যায়। হ্যাঁ, এই যে এখানে ফিন্স আছে, এটা জাভা আছে, এইটা জাভা। আর এই পাশে আছে হচ্ছে ফিন্স, এখানেও আছে হচ্ছে বাজিগর। আর এই পুরো র্যাকে সাজানো আছে হচ্ছে বিভিন্ন ধরনের অ্যাকুরিয়াম। আর দোকান টঙ্গী বাজারের পাশে বিসমিল্লাহ অ্যাকুরিয়াম। তো এখানে আপনার শুধু অ্যাকুরিয়াম না, প্লাস হচ্ছে আপনার বিভিন্ন ধরনের মাছের খাবার, প্লাস হচ্ছে আপনার মনে করেন বিড়ালের খাবার, মোটামুটি ওভারঅল সবই পাওয়া যায়। এবং সপ্তাহে সাত দিনই তো খোলা থাকে না ভাই?
সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আর এই সাইডে কোয়েল পাখিও আছে, অনেক কিছু আছে মোটামুটি। তো চলেন এখন বাকি হাটটা আপনাদেরকে ঘুরে দেখাই। তো দর্শকবৃন্দ, আমরা আসলে বিড়ালের দোকান থেকে এখন আসলাম হচ্ছে কবুতরের দোকানে। টঙ্গী বাজারে কিন্তু বিভিন্ন ধরনের কবুতরও পাওয়া যায় এবং এটা শুধুমাত্র যে রবিবার আসলে, রবিবার হাটের দিন আসলেই পাবেন এমন কোনো কথা নাই। রবিবার হাটের দিন ছাড়াও অনেক ধরনের ফেন্সি কবুতর এই যে দোকানে আছে। এই যে দেখেন ফেন্সি কবুতর, এটা হচ্ছে একটা পটার কবুতর। ও একটু মন খারাপ করে বসে আছে, ওর মন খারাপ কেন কে জানে। এই জোড়াটার দাম কত ভাই?
না ভাই, দুটো না,
দুটোটাই নর। আচ্ছা, এখানে দুইটা নাকি জোড়া না, দুইটাই নাকি নর। এই যে এইখানে আছে আরেকটা নর। এখানে কোন নরটা কত ভাইয়া?
একটা হলো গিয়া পনেরোশো, একটা দুই হাজার,
এক জোড়া হেলমেট দেখতেছি, হেলমেট জোড়াটা কত ভাইয়া?
একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। আচ্ছা, তোমাদের দোকান কি সবসময় খোলা থাকে? চব্বিশ ঘন্টা রাতে খোলা রাখো নাকি তোমরা দোকান? আচ্ছা, প্রত্যেক দিনই খোলা থাকে। আচ্ছা, তোমাদের এখানে কিরকম দামে ফেন্সি কবুতর পাওয়া যায়?
কম দামে মনে করতে কম দামে ভালো করতে পাওয়া যাবে। হাটের দিন হাটের দিন পাইবেন সব সময়।
সব সময়। আচ্ছা, কবুতর যদি ডিম টিম না পারে, কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে কি করো তোমরা?
ঠিক আছে, আবার ব্যাগ করে নিই।
ব্যাক করে নাও না? আচ্ছা, তো এইখানে আমরা এক জোড়া কবুতর দেখতেছি। এগুলা কি কবুতর ভাইয়া? এগুলার নাম মনে হয় ওদের মনে নাই। এগুলা জোড়া কত করে যাচ্ছে এই জোড়াটা?
ওটা ভাই তিন হাজার টাকা।
আচ্ছা, এই জোড়াটা ওরা তিন হাজার চাচ্ছে। হ্যাঁ, আর এইখানে আমি আসার পর থেকে লাহোরি জোড়াটা দেখতেছি, এটা কি লাহোরি?
হ্যাঁ, লাভ
আচ্ছা, এই লাহোরি জোড়াটা কেমন চাচ্ছ?
পঁচিশশো টাকা।
আচ্ছা, এই লাহোরি জোড়াটা তোমরা পঁচিশশো চাচ্ছ। হ্যাঁ, মাশাআল্লাহ, খুব সুন্দর। এইখানে এটাও এটাও কি লাহোরি না সিরাজি?
সিরাজি
এটা সিরাজি। সিরাজি কেমন চাচ্ছ?
তিন হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে সিরাজি, তিন হাজার চাচ্ছে ওরা, একদম ফ্রেশ সিলভার সিরাজি। আর এখানে আমরা দেখতেছি এগুলা কি রেসার নাকি অন্য কিছু? হ্যাঁ,
না বললে
ওই এইগুলা এইগুলা নটটা মনে হচ্ছে গ্রিজেল আর মাদিটা মনে হচ্ছে রেসারের ফ্যাট, এই টাইপের কিছু মনে হচ্ছে। আমার ধারণা ভুল হতে পারে, আমি এই ধরনের কবুতর চিনি না। এই জোড়াটা কেমন চাচ্ছ?
একদম এক হাজার টাকা, একদম।
আচ্ছা, এটা একদম এক হাজার বলতেছে। হ্যাঁ, এই পেয়ারটা কেমন চাচ্ছ?
এটা একদম আট হাজার টাকা। না না সরি, আটশো টাকা।
দেখছেন, আটশো টাকার কবুতর আট হাজার চায়া ফেলছে,
ভুলে।
ভুলে চায়া ফেলছে। যাই হোক, এটা চাচ্ছে হচ্ছে একদম আটশো টাকা। এই জোড়াটা কিন্তু মাশাআল্লাহ আসলে সুন্দর। এখন আমরা দেখলাম হচ্ছে কবুতর, এখন দেখবো হচ্ছে টঙ্গী বাজারে কেমন দামে খাঁচা পাওয়া যায়, খাঁচা দেখবো, তারপরে আসবো হচ্ছে খাবার। দর্শকবৃন্দ, এখন আমরা আসি হচ্ছে আপনার খাঁচার দোকানে আসছি। এখানে অনেক ধরনের খাঁচা আছে, কবুতরের খাঁচা আছে, পাখির খাঁচা আছে। এই যে দেখেন, এই যে গোডাউনটা দেখতেছেন, এটা টোটালি খাঁচার গোডাউন, সব ভাঁজ ভাঁজ করে খাঁচা এখানে রাখা আছে। এই যে দেখেন, এগুলো সব পাখির খাঁচা। এগুলা যেগুলো এই যে কবুতরের খাঁচা খোপ, এই তিন খোপের খাঁচার দাম কত? এটা তো তিন খোপের খাঁচা,
দাম হচ্ছে আপনার তিন দাম হচ্ছে এগারোশো টাকা।
তিন খোপের এই খাঁচাটার দাম হচ্ছে এগারোশো টাকা, সাথে ট্রে থাকবে।
সাথে ট্রে থাকবে, অ্যাক্সেসরিজ আরো আছে,
এগারোশো টাকায় কিন্তু মোটামুটি সুন্দর খাঁচা আপনারা পেয়ে যাবেন। এইখানে আমরা দেখতেছি এটা মনে হয় চারতলা খাঁচা, সাথে ট্রে থাকবে না?
সাথে ট্রে থাকবে।
এই চারতলা খাঁচার দাম কত?
চারতলা খাঁচার দাম হচ্ছে আপনার চোদ্দোশো সত্তর টাকা।
চোদ্দশো সত্তর টাকা। আচ্ছা, এই হচ্ছে কবুতরের খাবার, পাখির খাবার, এই দোকানে আসলে পেয়ে যাবেন, ঠিক আছে? তাই কিন্তু আমি খাওয়াই, আমার থরে যে খাবারটা দেই আমি জাস্ট এই খাবারটাই খাওয়াই। দুইটা ভ্যারাইটি আছে। এটা হচ্ছে আপনার মনে হয় পঁয়ষট্টি টাকা কেজি না?
জি,
এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা কেজি। আর এই যে আর বেশি নিলে আর একটু কম রাখবে। আর এটা হচ্ছে আপনার মনে করেন আরেকটা মিক্সড খাবার, কিন্তু এটার দামটা আবার একটু বেশি। এটা এখন কত টাকা?
এখন পঁচাত্তর টাকা, বেশি নিলে একটু কমের সুযোগ।
আচ্ছা, বেশি নিলে আরেকটু আরেকটু কম নিবে, ঠিক আছে। আর আমি আসলে এই খাবারটা খাওয়াই না। এই খাবারটা না খাওয়ানোর পিছনে কারণ হচ্ছে এটার মধ্যে কোনো গম নাই, তো আলটিমেটলি দেখা যায় যে আপনার কবুতর ওইভাবে খায় না। আর আমার এই খাবারটা সবচেয়ে বেশি খায়, তাই আমি এই খাবারটা নেই। আর ভুট্টা নেই কোনটা দেখাই। অনেকে কিন্তু কবুতরকে পপকর্ন খাওয়ায়, আমি কিন্তু কবুতরকে পপকর্ন খাওয়াই না ভাই, আমি খাওয়াই হচ্ছে ভুট্টা। এই ভুট্টা এখন কত করে রাখছেন ভাই?
এখন আটত্রিশ টাকা,
আচ্ছা, ভুট্টা এখন আটত্রিশ টাকা, ঠিক আছে। আমার কবুতরের খাবার যা যা লাগে তাই। এইটা হচ্ছে পাখির খাবার, এটা আমি আমার ওই ঘুঘুগুলাকে খাওয়াই। এটা কত করে ভাই?
বর্তমানে একশো টাকা,
এটা হচ্ছে একশো টাকা, ঠিক আছে। এটা হচ্ছে একশো টাকা। এইটাও ঘুঘুর খাবার, এটা কত করে?
ষাট টাকা।
এটা হচ্ছে ষাট টাকা। আর বাকি কবুতর পালতে যা যা অ্যাক্সেসরিজ লাগে সবই এই আপনার মাহমুদা এন্টারপ্রাইজ আসলে পাওয়া যাবেন। সবকিছু, এভরিথিং, বিড়ালের খাবার থেকে শুরু করে নিয়ে কবুতরের খাবারের থেকে শুরু করে নিয়ে সব ধরনের পোষা প্রাণীর খাবার এখানে পাবেন। দর্শক বৃন্দ, আজকে আপনাদেরকে পুরো টঙ্গী বাজারটা ঘুরে দেখালাম। টঙ্গী বাজারে কি কি ধরনের জিনিস পাওয়া যায় সেটাও দেখাইলাম, কোথায় পাবেন, কেমন দাম সেটারও একটা ধারণা দিলাম। তো দর্শক বৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।